আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা শিক্ষা বোর্ড আন্তঃ কলেজ উচ্চ মাধ্যমিক খেলাধুলা ও ক্রীড়া প্রতিযোগিতা দুই হাজার পঁচিশ ছাব্বিশ টাঙ্গাইল জেলা আয়োজনের সরকারি মাওলানা মোহাম্মদ আলী কলেজ কাকবনি টাঙ্গাইল। এই উপলক্ষে শহীদ শাহেদ হাজারী ডিগ্রি কলেজের মানবিক বিভাগের শিক্ষার্থী মাহমুদুল নবীন দুটি পুরস্কার ছিনিয়ে নিয়ে আসছে আমাদের এই কলেজের জন্য। প্রথমটি হলো দুইশো মিটার স্প্রিন্ট প্রথম স্থান এবং দ্বিতীয়টি হলো বর্ষা নিক্ষেপ দ্বিতীয় স্থান।
দুইশো মিটার স্পিড।
আমরা মাহমুদুল নবীনকে দেখতে পাচ্ছি। তো মাহমুদুল নবীন, এই যে তোমার যে আজকে এই যে এই জয় এবং তোমার যে আজকে এই অর্জন শহীদ শাহেদ হাজারী ডিগ্রি কলেজের জন্য যে তুমি অর্জন করেছো, এই বিষয়ে তোমার অনুভূতিটা কি?
স্যার, আমি খুবই আনন্দিত। আর আমি চেষ্টা করব যে আমার কলেজকে যেন আমি অনেক আগে নিয়ে যেতে পারি। আমি আমার সম্পূর্ণ দিয়ে চেষ্টা করব। যেহেতু আমি কালকে পার্টিসিপেট ভালো করেছি, আমি সামনে আমি অঞ্চল পর্যায়ে খেলবো। আমি চেষ্টা করবো যে সম্পূর্ণভাবে জানি আমি আমার কলেজকে আগে নিয়ে যেতে পারি। যেহেতু আমার কলেজ আমাকে সহযোগিতা করতেছে, সম্পূর্ণ চেষ্টা দিয়ে করতেছে তারা যে আমি যেন আগে যাই, তারা চাইতেছে আমার জন্য। আমিও তাদের জন্য যথাসম্ভব যতটুকু আমি পারি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব।
ধন্যবাদ মাহমুদুল নবীনকে। আমরা চাই যে মাহমুদুল নবীন আমাদের কলেজের পক্ষ থেকে যত প্রকার সুবিধা আছে আমরা চেষ্টা করব তাকে ভবিষ্যতে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য এবং আমাদের কলেজের মুখ যেন উজ্জ্বল হয় ভবিষ্যতে, যেন এর পরবর্তী যে আমাদের রয়েছে সেই পর্যায়ে রাখতে পারি এবং সেখানে গিয়ে যেন আমরা আমাদের অবস্থান ধরে রাখতে পারি। এখন আমি আমার এই কলেজের শারীরিক শিক্ষার শিক্ষক জনাব শরীফ খান, আমি স্যারকে বলতে চাই যে আসলে এখানে এই অর্জনের জন্য শুধু মাহমুদুল নবীন একাই এর জন্য অংশীদারিত্ব না, এর সাথে আমাদের শরীফ খান স্যারও এর জন্য অবশ্যই আমরা তাকে মনে করি যে তার অবদান এখানে অনস্বীকার্য। তো আমি স্যারের কাছে বলতে চাই যে আসলে এই ব্যাপারে আপনার অনুভূতিটা কেমন, এই যে মাহমুদুল নবীন যে অর্জনটা করেছে আমাদের কলেজের জন্য।
আসসালামু আলাইকুম। সর্বপ্রথমে ধন্যবাদ দিতে যাচ্ছি সৃষ্টিকর্তাকে, আর আমাদের প্রিন্সিপাল স্যার, আমাদের প্রিন্সিপাল স্যার সহ অন্যান্য স্যার আমাদের অনেক সহযোগিতা করেছে। আর যে কোনো অ্যাথলেটিক্স তার রিপ্রেজেন্ট করে তার প্রতিষ্ঠানকে, যেমন ও জেলা পর্যায়ে চ্যাম্পিয়ন হয়েছে, ইনশাল্লাহ যে অঞ্চল পর্যায়ে চ্যাম্পিয়ন হতে পারে, তাতে আমাদের কলেজের সুনাম হবে। আর বর্তমান যে অবস্থা, এখন খেলাধুলার প্রতি প্রত্যেক পাবলিক ভার্সিটি, প্রাইভেট ভার্সিটি বলেন আর স্কলারশিপ দেয়, ইভেন ওরা কোঠাতে ভর্তি করে। এখানে প্রচুর সম্ভাবনা আছে, অপার সম্ভাবনা আছে, কিন্তু ওই পর্যন্ত যেতে হয়। আর একটা কথা আছে যে সুস্থ দেহে সুন্দর মন। আপনি খেলাধুলা মানুষকে আপনার শারীরিক এবং মানসিকভাবে ফিট রাখে, আপনার নেশার থেকে দূরে রাখে, প্লাস মন মানসিকতা ভালো রাখে। আর বর্তমানে আপনি যে কোনো ক্রীড়া ক্ষেত্রে যদি সে ওই লাইনে ভালো করতে পারে, অর্থনৈতিকভাবে সচ্ছল হওয়া পসিবল।
ধন্যবাদ শরীফ স্যারকে। আসলে আমরা অবশ্যই চাই আমরা আমাদের এই প্রতিষ্ঠানকে আমাদের কো কারিকুলাম অ্যাক্টিভিটিস যেগুলো রয়েছে, পড়াশোনার পাশাপাশি আমরা আমাদের খেলাধুলা, সাংস্কৃতিক বিভিন্ন সাইডে আমরা আমাদের অবদান রাখতে চাই। তো আমি মাহমুদুলকে আবারও আমরা ধন্যবাদ জানাচ্ছি। আর এই এখানে আমার উপস্থিত আছেন আমার শ্রদ্ধেয় স্যার জনাব মোহাম্মদ আশরাফ আলী। তো স্যার, এই যে মাহমুদুল নবীনের যে আসলে অর্জন, এই অর্জন সম্পর্কে আপনার অনুভূতিটা কেমন?
আসসালামু আলাইকুম। আসলে আমরা সত্যি গর্বিত। ক্রীড়া তো অনেক বড় ব্যাপার, একটা এই মফস্বল থেকে একটা ক্রীড়াবিদ তৈরি করা তা অনেক বড় ব্যাপার। আমি স্যারকে ধন্যবাদ জানাই এবং সেই সাথে মাহমুদুল হাসান নবীনকে আমি ধন্যবাদ জানাই, সে এই গৌরবটা ছিনিয়ে আনছে। জেলা পর্যায়ে একটা পুরস্কার পাওয়া অনেক বড় ব্যাপার আমরা মনে করি। তাকে ধন্যবাদ।
ধন্যবাদ সকলকেই। আমরা অপরাপর সব কিছুর সম্ভাবনা সামনের দিকে আমরা যাব। আমরা ভবিষ্যতে যেন মাহমুদুলকে যেন আমরা নিয়ে যেন আর অনেক দূর যেতে পারি। আমার প্রিয় দর্শকবৃন্দ সকলের কাছে আমরা আশা করি এবং সকলের নিকট দোয়া দোয়া চাই। তো এখন আমি আমার শ্রদ্ধেয় স্যার, আমাদের এই কলেজের অধ্যক্ষ মহোদয় জনাব মোহাম্মদ রায়হান আলী স্যারের নিকট থেকে আমি একটু আমাদের আজকের মাহমুদুল নবীনের যে এই অর্জন, এই অর্জন সম্পর্কে আমরা একটু অনুভূতিটা আমরা জানতে চাই।
ধন্যবাদ মোবারক স্যারকে আজকে এই আনন্দঘন মুহূর্তে আমাকে কিছু কথা বলার জন্য। বাংলাদেশ বিশ্বের দরবারে কোনো দিক দিয়ে পিছিয়ে নেই, সেক্ষেত্রে আমি ধন্যবাদ জ্ঞাপন করতেছি ঢাকা শিক্ষা বোর্ডে আন্তঃকলেজ খেলাধুলা ক্রীড়া প্রতিযোগিতা দুই হাজার ছাব্বিশ উপলক্ষে আমাদের কলেজ সাধারণ শিক্ষার পাশাপাশি এই প্রতিযোগিতায় শিক্ষার পাশাপাশি আমরা আমাদের এই যে কলেজের যে নৈপুণ্য সেটা হলো বিতর্ক প্রতিযোগিতা, বিভিন্ন খেলাধুলা এবং এই আন্ত উপজেলা জেলা থেকে শুরু করে সারা বাংলাদেশে প্রত্যেকটা জায়গায় বিগত দিনেও আমরা সুনামের সহিত আমাদের একটা দখলদারিত্ব ছিল। সেই ক্ষেত্রে তার ধারাবাহিকতা দুই হাজার ছাব্বিশ সালেও মাহমুদুল হাসান আমাদের যে কৃতি শিক্ষার্থী, শিক্ষার পাশাপাশি তার যে নৈপুণ্য সেই দেশকে শুধু কলেজ না, এই কলেজের পাশাপাশি বাংলাদেশকে বিশ্বের দরবারে পরিচিত করে নিয়ে আসবে এই আশা ব্যক্ত করে আমি মাহমুদুল হাসানকে আমি আমার কলেজের পক্ষ থেকে, আমার ব্যক্তিগত সকলের সহকর্মীবৃন্দের পক্ষ থেকে, অন্তর অন্তঃস্থল থেকে তাকে ধন্যবাদ জ্ঞাপন করতেছি এবং ওর প্রতি দোয়া রয়ে গেল যে আগামী দিনে ও শুধু শিক্ষা না, তার পাশাপাশি ওর পথ চলার চলার পথটা আরও সুগম এবং সুদৃঢ় হবে এই প্রত্যাশা রেখে আজকে আমার এখানে কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ স্যার। প্রিয় দর্শক, আমরা আমরা আমাদের কলেজের অর্জন এবং সব কিছু মিলে আমরা খুব সুন্দর একটি আমরা যে ইভেন্ট আমরা দেখলাম। আশা করি আমাদের ভবিষ্যৎ, আমাদের কলেজ, আমাদের কলেজের শিক্ষক, তারপরে শিক্ষার্থী সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।